আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে রেডি হয়েছি ঈদের পরে হচ্ছে মেলাতে যাব বললেও ভুল, একটু ফুচকা চটপটি খেতে যাব। ননদ, দেবর, আজমাইনকে নিয়ে, তারপরে ননদের বাচ্চাকে নিয়ে সবাই মিলে একটু ঘুরতে যাব। তো এর জন্য রেডি হয়ে গেছি অলরেডি। তো একদম ভিডিও ওপেন করে দিয়েছি। তো ওইদিকে ওরা রেডি হচ্ছে আর আমার রেডি হওয়া কমপ্লিট। ঘেমে যাচ্ছি, অনেক গরম। তো যেতে থাকি, আর কি কি কাজ করি টুকিটাকি সেগুলো দেখাবো, কি খাচ্ছি না খাচ্ছি সেটাও দেখাবো। আজমাইন রেডি হয়ে গেছে, সবাই রেডি। এখন রিমাপুর রেডি হইলেই আমরা বের হয়ে পড়বো। আবিদ তো রেডি হয়ে চলে এসেছে। আবিদের একটু সমস্যা আছে পার্সোনালি, তা আবিদ আমাদের সঙ্গে যাচ্ছে, কারণ আনন্দ করবে আমাদের সাথে। আর সুফিয়ান বুড়াও রেডি, সবাই রেডি। আবিদ বেরোইতে থাকি। আজমাইন কই দেখি, আজমাইনকে দেখি। আজমাইন বুড়া রেডি কমপ্লিট। যাবো না দুষ্টুটাকে, দুষ্টু দুষ্টু আইছে শুধু বেড়ানো। ও ও নো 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 ও নো। সবাই চলে যাচ্ছি বাহিরে, অন্ধকার এই জায়গাটা। আর সুফিয়ান বুড়া ঘোরা পাবলিক, সেই খুশি বুড়াটা দেখো তাকাচ্ছে না। সুফিয়ান, ও সুফিয়ান, তোমার নাম সুফিয়ান, তোমার নাম আবু সুফিয়ান। আজকে আবিদের পাত্রী দেখবো, আজকে আমরা আবিদের পাত্রী দেখবো। আর এই দুইজনের পাত্রী দেখবো, যাকেই ভালো লাগবে তার সঙ্গে দিয়ে দিব ধরে একদম ঘর জামাই। রাজি?
আজকের ভিডিওতে সিফাত শামা এবং Jannat vlog একসাথে থাকবে।
পিছনে আবিদ আর আজমাইনকে বসাই দিচ্ছি, আর আমি আর রিমাপু সামনে বসছি। আছে আছে,
এই যে এইখানে আছে আরো
আমরা যেটা দেখতে আসছিলাম ওই যে ওখানে আছে, দেখো। যে একটু দেখান তো কয়েক রকমের।
এই যে ইয়া হবে, ফোল্ডিং হবে,
এখন আমরা দেখছি
লাইট সহ আছে।
এটা নেবেন, যে কোনো জায়গায় কেয়ার করতে পারবেন, ক্যারি করতে পারবেন। এটার বাতাসও বেশি হবে এবং আপনার হচ্ছে তিনটা মোড। আপনার এটার প্রথম মোডে চালালে আপনার তিন ঘন্টা ব্যাকআপ দিবে, দ্বিতীয় মোডে চালালে আপনার হচ্ছে দুই ঘন্টা দিবে, আর তৃতীয় মোডে মানে একটু হাই স্পিডে চালালেন সেক্ষেত্রে এক ঘন্টা ব্যাকআপ দিবে। আর এটা মূলত আপনার
কয় ঘন্টা চার্জ দিতে হবে।
চার্জ দেওয়া লাগে আপনার সর্বোচ্চ গেলে দুই ঘন্টা চার্জ দেওয়া লাগে। এখন চার্জিং ইয়ার ওপর নির্ভর করবে, অ্যাডাপ্টারের ওপর নির্ভর করবে যে চার্জ কম দেওয়া লাগবে।
ভালো অ্যাডাপ্টার হইলে ভালো চার্জ।
আর আরেকটা বিষয়, এটা হচ্ছে যে কোনো সময় হাতে নিয়েও বাতাস খাইতে পারবে, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে, ছোট একটু বড় ধরনের ব্যাগ নিলে। আর এটা লাইটও আছে।
জি জি বুঝতে পারছি। আমাদের ফ্যানটা কেনা হয়ে গেল, তো আমরা এখন কিনে ফেলেছি। আজমাইন খুশি? আসলে মেন এইটা কেনার মানে মেন কারণ হচ্ছে সুফিয়ানের জন্য। ও হচ্ছে গরমে ঘেমে যাচ্ছে, তো এটার জন্যই নেওয়া। তো ভাই আসি।
আচ্ছা, thank you ma'am.
ফাইনালি এখানে আমরা এখন বসে পড়লাম, রেস্টুরেন্টে চলে এসেছি। রেস্টুরেন্টের নাম কি? Red chilli. আমরা এখন মেনু কার্ড দেখছি কি কি পাওয়া যাচ্ছে, সেটা দেখে একটা করে অর্ডার করে দিব কি কি খাই। এত লেট হচ্ছে অর্ডার দেওয়ার পরে বাচ্চারও খিদা লাগছে, আজমাইনেরও খিদা লাগছে, শেষ আমিও খাচ্ছি, সাথে আবিদও খাচ্ছে। মানে এত করুণ অবস্থা ভাইয়া, অনেক লেট হচ্ছে আসতে, বুঝতে পারছি না।
আচ্ছা, পিৎজা অর্ডার দেয় তো ভালো ছিল ভাই।
হুম, ভালো ছিল। হ্যাঁ, এটা কি হবে? আমি আজকে প্রথম দেখলাম, এরকম কখনো খাই নাই।
পিলো ভিতরে চকলেট আছে।
ভাই এসে গেছেন? তা আমরা এখন এটা খাচ্ছি, তো এখন চলে আসছে। আর আজমাইন তো অস্থির করে দিয়েছে, সে কখন ফুচকা খেতে যাবে। হুম, আর সেট মেনু চলে এসেছে। এটা আজমাইনের জন্য অর্ডার করা হয়েছে, আর বার্গারও আসবে আবিদের জন্য। তা আমি এখন একটু আজমাইনকে খাওয়াই দেই, দেখি মজা, ইয়াম্মি। তা আমি একটু টেস্ট করি। হুম, আছে, খারাপ না, মজা আছে। এটা খাওয়া দাওয়া শেষ, কমপ্লিট। তারপরে এসেছে বার্গার। কেমনটা লাগে বলেন তো? এই জিনিসটা খুবই খারাপ লাগে, আর কোনো কিছু এনজয় করা যায় না। তো আমরা চলে গেলাম Red Chilli fast food and Chinese restaurant থেকে। তা আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন বাইরের দিকে যাচ্ছি। তো অলরেডি রিমাপু, আবিদ সবাই নেমে যাচ্ছে। কি? হ্যাঁ হ্যাঁ চলো, এখান দিয়ে সাবধান। হ্যাঁ বুঝতে পারলাম, এটা লিফটের জায়গা। ইনশাল্লাহ আমরা যখন লিফট কমপ্লিট হবে লিফটে আসবো। হ্যাঁ দিয়ে তো চলে যাচ্ছি এখন। আজমাইন বায়না করছে ফুচকা খাবে, দেখি ওর ফুচকা পাওয়া যায় কি না। তো আমরা এইদিকে আসছি হাঁটতে হাঁটতে, জানি না ভয়েস ঠিক মতো শোনা যাবে কিনা, চারিদিকে অনেক নয়েজ শব্দ। তো এইদিকে হাঁটতে হাঁটতে চলে আসছি ফুচকার দোকানে, দেখি যে ফুচকা পাওয়া যায় কিনা। আর অনেক দোকানপাট, অনেক খেলনাপাতি। আর ওইদিকে তো যেতেই পারবো না, এত ভিড় এর জন্য। আর দেখি আজমাইনের চটপটিটা, ফুচকাটাকে খাওয়াইতে পারি কিনা।
ফুচকাটা পার্সেল নিবো, নিয়ে চলে যাবো। ভাই ফুচকা পার্সেল দেন। হ্যাঁ যাও, ফুচকা একটা নিজে দেখে নিব, এখানে বানাবে, সুন্দর করে বানাবে।
কয়টা?
আর আমাদের জন্য এখন ফুচকা ওখানে বানানো হচ্ছে। হ্যাঁ নিব, ঠিক আছে। আমাদের পার্সেল ডান, আমরা এখন নিয়ে চলে যাব। ভাই প্লিজ নিয়ে চলে গেলাম, কমপ্লিট। ওকে, আমাদেরটা এখন কমপ্লিট, আমরা এখন চলে যাবো। হ্যাঁ হয়ে গেছে, সব হয়ে গেছে। আমি ওখানে দাঁড়া থেকে করছিলাম তো এর জন্য। তো তাহলে চলো, আজকে আর মেলা টেলা ঘুরলাম না, হাসমাইন অলরেডি জ্বালানো শুরু করছে। তারপরে আবু সুফিয়ানও আছে, ও অনেকক্ষণ চুপচাপ ছিল, এটাই অনেক বড় কথা। তো আমরা এখন বিদায় নিচ্ছি, বাসার দিকে চলে যাচ্ছি। সবকিছু নেওয়া কমপ্লিট। এই রাস্তাগুলোর অবস্থা অনেক খারাপ, আল্লাহ পাক জানে এই রাস্তাগুলো কবে ঠিক হবে। মানে এত কষ্ট, একদিকে উঁচা একদিকে নিচু, মারাত্মক লেভেলের খারাপ অবস্থা।